আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এই থাই পাঙ্গাস মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তবে কথাগুলো যাওয়ার পূর্বে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই, সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো সেক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, এই মাছ যদি আমরা যে পুকুরের মধ্যে চাষ করবো সেই পুকুরটা যদি পুরনো হয় তাহলে বেশি ভালো হয় এবং সেই পুকুরের আকারটা মাঝারি আকার হলে সবচেয়ে বেশি ভালো হয়। কেননা এই মাছগুলো যদি আমরা পুরোনো পুকুরের মধ্যে ছাড়ি, এক্ষেত্রে দেখা যাবে পুকুরের মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ রয়েছে এগুলো খেয়ে এই মাছগুলো বেঁচে থাকবে এবং কীটপতঙ্গ খাওয়ার ফলে এই মাছগুলোর বাজার চাহিদা অত্যাধিক বেশি থাকবে। আর যদি আমরা এই মাছগুলো আমরা নতুন পুকুরের মধ্যে কানেক্ট করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরটিকে মেরামত করতে হবে। যেমন পুকুরের চতুর্পাশে আমরা ভালোভাবে বেঁধে নেব। এবং আরেকটি বিষয় হচ্ছে, যদি পুকুরের মধ্যে কাদার পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা মিডিয়াম আকারে কাদা রাখবো। কারণ এই মাছগুলো যদি মিডিয়াম আকারের কাদার মধ্যে থাকে তাহলে কিন্তু এই মাছগুলো বেশি চলাফেরা করতে পারে এবং এক্ষেত্রে কিন্তু মাছ ভালো সাইজেও অতি দ্রুত তাড়াতাড়ি সাইজে চলে আসে। আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের মধ্যে যদি আপনার নতুন পানি, পুরনো পানি থেকে থাকে, সেক্ষেত্রে আমরা পুরনো পানি সরিয়ে নতুন পানি প্রবেশ করাবো। তবে পানি প্রবেশ করার পূর্বে পুকুরটিকে আমরা সর্বপ্রথম পুকুরের মধ্যে সার এবং চুনা ছিটিয়ে দেবো। এরপর আমরা মই দিয়ে টেনে দেবো। মই দিয়ে টেনে দেওয়ার পর পুকুরটিকে এভাবে কয়েকদিন রেখে দেবো। রেখে দেওয়ার পর আমরা পুকুরের মধ্যে পানি প্রবেশ করি, এরপর আমরা পুকুরের মধ্যে এই মাছগুলোকে কানেক্ট করব। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে, আমরা যদি এই মাছগুলো মিক্স হয়ে চাষ করতে চাই সেক্ষেত্রে কি সম্ভব? হ্যাঁ, মিক্স হয়ে চাষ করা যাবে। তবে এক্ষেত্রে আমরা এই মাছগুলোর সাথে যে মাছগুলোকে চাষাবাদ করব, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই মাছগুলো আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা পাঙ্গাস মাছের যেহেতু কাঁটা রয়েছে, এই কাঁটা লাগার ফলে কিন্তু ওই মাছগুলো আপনার ওই মাছগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। এক্ষেত্রে আমরা যদি এককভাবে চাষ করতে চাই তাহলে সবচেয়ে বেশি ভালো। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলোকে খাবার হিসাবে কী দেবো? তবে এই ক্ষেত্রে আমরা এই মাছগুলোকে যেহেতু এই মাছগুলো যে কোনো প্রতিকূল অবস্থায় যে কোনো পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই মাছগুলোকে সর্বপ্রথম যদি আমরা চাই আমরা সর্বপ্রথম নার্সারি দেবো। এরপর যখন মাছগুলো ভালো সাইজে চলে আসবে তখন আমরা এই মাছগুলোকে ফিড, ভাসমান ফিড খাবার হিসেবে দিতে পারি এবং তাছাড়া মুরগির লিটার এবং যে সমস্ত খাবার এই মাছের জন্য প্রযোজ্য সে সমস্ত খাবারও কিন্তু আমরা এই মাছগুলোকে দিতে পারি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে আমরা এই মাছগুলোকে যদি আমরা খৈল দিই এতেও কোনো কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে করণীয় হচ্ছে যে আমরা খৈলের একটি বস্তার ভিতরে খৈল ভরে এরপর আমরা বস্তা পুকুরের এক পাশে বেঁধে দেবো, যেন এই মাছগুলো সেই বস্তা থেকে খাবার স্বআগ্রহে গ্রহণ করতে পারে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ এটা আমরা কীভাবে চিনব? তবে এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যে অরিজিনাল থাই পাঙ্গাস চেনার একটি সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে এই মাছগুলো আপনার একরেট সব মাছগুলোর অধিকাংশ মাছের মধ্যে দেখা যাবে যে সব এক সাইজ। আর যদি ছোটো বড় হয়, এক্ষেত্রে দেখতে হবে যে যে মাছটা বেশি বড় হয়, এই মাছটা কি বেশি বড় হয়ে গেলে কিনা, মানে অন্য অন্য মাছের তুলনায় যদি বেশি বড় হয়ে যায় তাহলে বুঝতে হবে যে এই মাছগুলো আপনার থাই নয়, এই মাছগুলো হাইব্রিড। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে থাই পাঙ্গাস মাছ ক্রয় করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।